পরিচয় ডাকাতির প্রস্তুতিকালে ছয়জনকে র‌্যাব কোটি, হ্যান্ডকাফ ও মাইক্রোবাস সহ গ্রেফতার করেছে র‌্যাব দশ এবং রাজধানীর লালবাগে কারখানা কর্মচারী মোহাম্মদ হোসেন কে ছুরিকাঘাতে চাঞ্চল্যকর হত্যার মামলায় র‌্যাব দশ ও পুলিশের যৌথ অভিযানে একজনকে ঘটনার চার ঘন্টার মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হয়েছে র‌্যাব দশ।
ভাই, মাইক্রোফোনটা নিচে নামান, সাউন্ড পাইতেছে না।
সম্প্রতি ভুয়া র‌্যাব পরিচয়ে সংগঠিত ডাকাতি, ছিনতাই সহ অন্যান্য বিভিন্ন অপরাধের ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই ধরনের অপরাধ শুধুমাত্র জননিরাপত্তার জন্য যে হুমকি তাই নয়, বরং র‍্যাবের ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ হচ্ছে। র‍্যাব ফোর্সেস এ বিষয়ে অত্যন্ত সচেতন এবং এসব প্রতারক চক্রের বিরুদ্ধে কঠোর নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে। জনগণকে সচেতন থাকতে এবং সন্দেহজনক কোনো আচরণ দেখলে দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম ঘটনাটার দিকে আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ গতকাল বিকাল আনুমানিক ষোলোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় র‍্যাব দশ সিপিসি এক যাত্রাবাড়ি ক্যাম্পের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে রাজধানীর পল্টন মডেল থানা এলাকায় একটি সংঘবদ্ধ ডাকাত চক্র ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। ডাকাত দলের সদস্যদের গতিবিধি সন্দেহজনক হলে তাদের মাইক্রোবাসটি আভিযানিক দলটি পল্টন মডেল থানা ভিআইপি রোড এলাকায় থামিয়ে চ্যালেঞ্জ করে এবং মাইক্রোবাসে থাকা ছয়জন ব্যক্তি নিজেদেরকে র‍্যাব পরিচয় প্রদান করে। এ সময় নিজেদের র‍্যাব সদস্য পরিচয় দিলেও পরিচয়পত্র যাচাই করে সেগুলো ভুয়া বলে প্রমাণিত হয়। পরবর্তীতে তাদের আটক করে মাইক্রোবাসটি তল্লাশি করা হলে র‍্যাব লেখা চারটি কোটি, চারটি হ্যান্ডকাপ, র‍্যাবের ভুয়া আইডি কার্ড পাঁচটি, তাদের কাছ থেকে ক্যাপ পাওয়া যায় চারটি, ওয়াকি টকি সেট দুটি, পিস্তলের কাভার একটি, ব্যাটন স্টিক একটি, অতিরিক্ত নাম্বার প্লেট দুটি, স্মার্টফোন পাঁচটি, বাটন ফোন চারটি, এয়ারপড একটি, হ্যান্ড গ্লাভস এক জোড়া, হাত ঘড়ি চারটি, নগদ দুই হাজার পঁয়তাল্লিশ টাকা এবং ডাকাতি কাজে ব্যবহৃত সিলভার পার্ল রঙের মাইক্রোবাসটি উদ্ধার ও জব্দ। গ্রেপ্তারকৃত আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে শহীদ মাঝি, মামুন ও মিজানের পরিকল্পনা মতে আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাস, মোহাম্মদ আলামিন দুয়ারি পূর্বেও র‍্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে দেশের বিভিন্ন স্থানে আসামি মোহাম্মদ আবুল কালাম আজাদের চালিত মাইক্রোবাস ব্যবহার করে ডাকাতি ও দস্যুতা করে আসছে।
গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে আনুমানিক চোদ্দশো ঘটিকার সময় শহীদ মাঝি ও মামুন ফোন করে রাজধানীর পল্টনস্থ আনন্দ ভবনের সামনে বর্ণিত আসামিদের একত্রিত করে এবং মিজানের কথা মতো আসামি মোহাম্মদ আবুল কালাম আজাদ একটি মাইক্রোবাস নিয়ে আসে। আসামিগণ উক্ত মাইক্রোবাসে উঠে এবং মাইক্রোবাসে মামুনদের দেওয়া জব্দকৃত আলামত দেখতে পায়। পরবর্তীতে আসামিগণ মাইক্রোবাসে উঠে নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় ডাকাতি করার পরিকল্পনা করে। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাসের বিরুদ্ধে ডাকাতি সহ মোট পনেরোটি মামলা রয়েছে। আলামিন দুয়ারি দীপু এর বিরুদ্ধে ডাকাতি ও অস্ত্র আইনের মামলা সহ মোট পনেরোটি মামলা রয়েছে। সাজ্জাদ হোসেনের বিভিন্ন বিরুদ্ধে ডাকাতি সহ আরো বিভিন্ন ধরনের মামলায় মোট ছয়টি মামলা রয়েছে। আবুল কালাম আজাদের বিরুদ্ধে ডাকাতি ও মাদক মোট ছয়টি মামলা এবং বোরহান মিয়ার বিরুদ্ধে মাদক আইনের মোট চারটি মামলা রয়েছে। উল্লেখ্য যে আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাস মুন্সিগঞ্জের শ্রীনগরে ডিবি পুলিশ পরিচয় ষোলো লক্ষ টাকা ডাকাতি করে এবং উক্ত মামলায় সে গ্রেফতার হয়। এছাড়াও রাজধানীর পল্টন থেকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে একজনকে অপহরণ করে করে নিয়ে গিয়ে ডাকাতি করে, যার ফলে ডিএমপি ঢাকার পল্টন মডেল থানায় একটি মামলা হয়, যার মামলা নম্বর হচ্ছে তেতাল্লিশ, তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ। গ্রেফতারকৃত জুয়েল বিশ্বাস চক্রটির নেতৃত্ব দিত। সে নতুন সদস্যদের চাকরির প্রলোভন দেখিয়ে এই ডাকাত দলের সাথে সংযুক্ত করত এবং ডাকাতিতে অংশ নিতে বাধ্য করত। গ্রেফতারকৃত জুয়েল বিশ্বাস গত সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ও সাজ্জাদ হোসেন গত উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এবং আবুল কালাম আজাদ গত দুই বছর পূর্বে জেল থেকে জামিনে বের হয় এবং তারা আবার একই কাজে লিপ্ত হয়। এবার আসি গতকালকের দ্বিতীয় ঘটনায়। গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দুপুর আনুমানিক পনেরোশো ঘটিকার সময় রাজধানীর লালবাগ থানাধীন শহীদনগর দুই নম্বর গলিতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কারখানার কর্মচারী মোহাম্মদ হোসেন কে হত্যা করে। উক্ত ঘটনাটি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া প্রচারিত হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। উক্ত ঘটনার সাথে জড়িত আসামিদের গ্রেফতারের লক্ষ্যে র‍্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক আঠারোশো দশ ঘটিকার সময় র‍্যাব দশের একটি চৌকস আভিযানিক দল লালবাগ থানা পুলিশের সহযোগিতায় ঢাকার কেরানীগঞ্জ মডেল থানাধীন খোলামোড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। রাজধানীর লালবাগ থানার শহীদনগর এলাকায় কারখানা কর্মচারী মোহাম্মদ হোসেন পঁচিশ এর চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মূল আসামি আবিরকে চার ঘন্টার মধ্যে গ্রেফতার করতে সক্ষম হয়।
প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ঘটনার সূত্রপাত হয় তার আগের রাত, অর্থাৎ আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শহীদ নগরস্থ দুই নম্বর গলি দিয়ে ভিকটিম মোহাম্মদ হোসেন তার বন্ধু নীরব যাওয়ার সময় স্থানীয় আবির নীরবদের হাতে থাকা লোহার পাইপটা চেয়ে বসে। তখন পাইপ দিতে না চাইলে আবির নীরবকে কয়েকটা চড়থাপ্পড় দেয় এবং এই সময় ভিকটিম মোহাম্মদ হোসেন তার প্রতিবাদ করে আবিরকে চড়থাপ্পড় দেয়। পরে স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসা হলেও পরদিন দুপুরে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে আসামি আবির ভিকটিম মোহাম্মদকে ছুরিকাঘাত করে হত্যা করে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের যে কার্যক্রম, সেই কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। এই ছিল আমাদের।